প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি এমন কোনো প্রাণীকে চেনেন যে সারা জীবন শিশু অবস্থায় থাকে? অথবা এমন কোনো প্রাণী যার শরীরের হাত, পা, এমনকি চোখ কেটে গেলে আবার গজিয়ে ওঠে? এটা কল্পনা নয়, এটাই বাস্তব। এবং এই প্রাণীর নাম Axolotl. অনেকেই এই প্রাণীকে বলে ভিন গ্রহবাসীর মতো, কারণ এদের চেহারা, ক্ষমতা আর আচরণ সবই যেন পৃথিবীর সীমানার বাইরের কিছু। আজকের ভিডিওতে আমরা জানব অ্যাক্সোলটলের এমন সব বিস্ময়কর রহস্য যেগুলো শুনলে আপনি বিস্ময়ে স্তব্ধ হয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সৃষ্টির রহস্যতে আপনি পাবেন প্রকৃতির রহস্য ঘেরা জগৎ সম্পর্কে চমকপ্রদ সব তথ্য। চলুন শুরু করা যাক। Axolotl কর্ডাটা পর্বের অ্যামফিবিয়া শ্রেণীর এক প্রকার উভচর প্রাণী, যা সালম্যান্ডারের একটি বিশেষ প্রজাতি। এরা মূলত মেক্সিকোর জোচিমিলকো হ্রদে পাওয়া যেত, তবে এখন প্রাকৃতিকভাবে প্রায় বিলুপ্তির পথে। এই ছোট প্রাণীটির আকৃতি দেখতে যেন একটা কার্টুন চরিত্র। বিভিন্ন রঙের Axolotl এর গায়ে নরম চামড়া আর মাথার দুই পাশে অসাধারণ দেখতে ফুলের মতো ফুলকো। অনেকেই একে প্রথম দেখাতে এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী ভেবে ভুল করে, কারণ এমন চেহারার প্রাণী পৃথিবীতে খুব কমই দেখা যায়। কিন্তু অ্যাক্সোলটলকে সবচেয়ে আলাদা করে তোলে তার জীবনচক্র, কারণ এরা কখনোই বড় হয় না। আমরা জানি উভচর প্রাণী ব্যাঙ বা সালম্যান্ডাররা ডিম থেকে ফুটে বেরিয়ে জলচর লার্ভা হয়, এরপর ধীরে ধীরে বড় হয়ে স্থলচর প্রাপ্তবয়স্কে রূপ নেয়।
কিন্তু Axolotl সেই সাধারণ নিয়ম মানে না। এরা নিওটিনি নামক এক প্রক্রিয়ার মাধ্যমে সারা জীবন লার্ভা অবস্থায় থেকে যায়, অর্থাৎ শিশু অবস্থাতেই তাদের পুরো জীবন কাটে। তবে মজার ব্যাপার হলো, শিশুর মতো দেখতে হলেও এরা প্রজনন করতে পারে। অর্থাৎ একদিকে এরা শিশু, আবার একই সঙ্গে প্রাপ্তবয়স্ক। এটাই এই প্রাণীটাকে করে তোলে প্রকৃতির এক জীবন্ত রহস্য। এই প্রাণীর সবচেয়ে অদ্ভুত ও অবিশ্বাস্য ক্ষমতা হল, এরা নিজের শরীরের কাটা অঙ্গ আবার নতুন করে গজিয়ে তুলতে পারে। শুধু হাত পা নয়, চোখ, মেরুদণ্ড, এমনকি হৃৎপিণ্ডের অংশও আবার তৈরি করতে পারে এরা। ভাবুন তো, যদি মানুষও এই ক্ষমতা পেত, একটা কাটা আঙুল কিংবা ক্ষতিগ্রস্ত অঙ্গ ফিরে পেত নতুন করে। এ কারণেই Axolotl নিয়ে গবেষণা চলছে সারা বিশ্বে। বিজ্ঞানীদের আশা, এর জিনগত বৈশিষ্ট্য থেকে হয়তো ভবিষ্যতে মানুষও পাবে নতুন চিকিৎসা প্রযুক্তির সন্ধান। Axolotl পুরো জীবন জলের নিচে থাকে, যদিও তাদের ফুসফুস আছে। তারপরও তারা মূলত শ্বাস নেয় মাথার পাশে থাকা সেই ফুলের মতো ফুলকা দিয়ে। তারা ছোট মাছ, পোকামাকড়, ছোট ছোট জলজ প্রাণী খায় এবং নিজের পরিবেশে এক ধরনের শান্ত ও ধীর গতির প্রাণী হিসাবে পরিচিত। এদের মুখে সবসময় যেন এক ধরনের হাসির ছাপ থাকে। অনেকেই একে বলেন smiling face of the axolotl. তবে যতই কিউট দেখাক না কেন, Axolotl প্রকৃতির এক আশ্চর্য শক্তির প্রতীক।
দুঃখের বিষয় হল, মানবসৃষ্ট দূষণ, হ্রদের পানির মানের অবনতি এবং বিদেশি প্রজাতি মাছের আগমনে এদের সংখ্যা ভয়ানকভাবে কমে গেছে। একসময় যাদের হাজার হাজার দেখা যেত, আজ তারা প্রকৃতির কোণে হারিয়ে যাচ্ছে। আর হয়তো কয়েক দশক পর বইয়ের পাতাতেই কেবল টিকে থাকবে এদের অস্তিত্ব। বর্তমানে অ্যাক্সেলটলের বেশিরভাগই পাওয়া যায় গবেষণাগারে অথবা অ্যাকুরিয়ামে। বিশ্বজুড়ে বিজ্ঞানীরা ও সংরক্ষণবিদেরা চেষ্টা করছেন এই রহস্যময় প্রাণীটিকে টিকিয়ে রাখার, কারণ এর মধ্যে লুকিয়ে থাকতে পারে ভবিষ্যতের চিকিৎসা বিজ্ঞানের চাবিকাঠি। একটি প্রাণী যে কখনোই বড় হয় না, যে নিজের শরীর নিজেই সারাতে পারে, আর যে দেখতে যেন একেবারেই অন্য জগতের প্রাণী। এই Axolotl শুধু একটি জীব নয়, বরং প্রকৃতির অপার রহস্য। প্রতিটি অঙ্গ, প্রতিটি আচরণ যেন প্রশ্ন তোলে, এটা কি সত্যি পৃথিবীর প্রাণী? আপনি কি মনে করেন, মানুষ যদি অ্যাক্সেলটলের মতো শরীর পুনরুদ্ধার করতে পারত, কেমন হতো? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি Axolotl সম্পর্কে কিছু নতুন আর চমকপ্রদ তথ্য জানলেন। পরবর্তী ভিডিওতে জানাতে চলেছি প্রকৃতির অদ্ভুত এক রহস্যের কথা, যা আপনাকে অবাক করে দেবে। তাই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর শেয়ার করে ছড়িয়ে দিন প্রকৃতির এই বিস্ময়। ধন্যবাদ।